হ্যালো এভরিওয়ান, আজকে আমি বানাচ্ছি বাচ্চাদের একটি খুবই পছন্দের জিনিস। সেটি বানানোর জন্য আমরা একটা A4 পেজকে এভাবে ভাঁজ করে নিয়ে তার চারদিকে আমরা যেরকম ইচ্ছা সেরকম একটা ডিজাইন বা ড্রয়িং বানিয়ে নেব। আমি একটা প্রথমে স্টার বানিয়েছি আর একটাতে এরকম একটা ছেড়ে একটা বক্স ফিল আপ করছি। তার সঙ্গে আমরা একটি ছোট কার্টুন বানিয়ে নেব এবং সেটিকে আমরা কেটে নেব। সেটা তোমরা চাইলে যে কোনো কার্টুন ব্যবহার করতে পারো। এবং তারপরে আমরা আর একটা বক্স ফিল আপ করতে লাগবো, সেটাতে একটা হার্ট শেপ দিয়ে আমি ফিল আপ করেছি। আর একটা বক্সে অন্যরকম হার্ট শেপ দিয়ে আমি ফিল আপ করছি। সেটা তোমরা দেখে দেখে করে নিতে পারবে যে যেভাবে করা হচ্ছে। আর তারপরেই তৈরি হয়ে যাবে আমাদের সেই চারটি বক্স। এরপর আমরা সেটিকে মাঝখান দিয়ে কেটে নেব এবং চারটে শিট রেডি করে নেব। সেই চারটে শিট রেডি করে নেওয়ার পর আমরা সেটাকে উল্টে নিয়ে এইভাবে রোল করে করে লাস্টে এসে একটুখানি আঠা ইউজ করে আমরা সেটাকে স্টিক করে দেব। এভাবে আমরা চারটে শিটকে রেডি করে নেব এবং তারপরে আমরা এই ওপরের সাইডটা একটু ছোট করে নেব যাতে একটা সুন্দর শেপে চলে আসে। আর আমরা আর একটা শিট ইউজ করেছিলাম, সেটা হচ্ছে সাদা রঙের, যেটাতে কোনো ডিজাইন থাকবে না। তার উপরে আমরা সেই কার্টুনটিকে স্টিক করে দেব। রেডি হয়ে যাবে আমাদের নখ, যেটি বাচ্চাদের একটি আকর্ষণীয় জিনিস।